জন্য আর খারাপ ভিডিও করব না। আমার শ্বশুরমশাই অনেক ভালো হয়ে গেছে আমার দোয়াতে। তা আমার শ্বশুরমশাইকে আমি পছন্দ করি, কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে পছন্দ করে না। আমার শ্বশুরমশাই যে ভুলগুলো করে সেই ভুলগুলো আমার শ্বশুরমশাইকে দেখায়, খারাপ খারাপ ভিডিও বানায়। আমার শ্বশুরমশাই যে মানে তাবিজ করে, এসব তাবিজ টরনা, জাদু টরনা এসব করতো বলে আমার শ্বশুরমশাইয়ের সাথে আমি লড়াই করতাম। কিন্তু শ্বশুরমশাই যে তাবিজটা করতো, যে দোয়াটা করতো, খারাপ দোয়াটা, শয়তানি দোয়াটা, সেটা আমি স্বপ্নের মধ্যে দেখতে পেতাম, দিয়ে ভিডিও করে ছেড়ে দিতাম। কিন্তু আজকে আমার শ্বশুরমশাই অনেক ভালো হয়ে গেছে, আর শ্বশুরের নামে খারাপ কিছু করবো না, কেননা আমার শ্বশুরমশাই অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মধ্যে সুরে কোরআন শরীফ পড়ে। কিন্তু আমার দাদা শ্বশুর ছিলেন না, অনেক জানকারি, চার আমেলের বায়েত ছিলেন, এবার চার তরিকার ছিলেন, আমার নবীর মতো মানুষ ছিলেন। মাটিতে চললে না হেঁট হয়ে চলতো, প্রত্যেকটা মেয়ের দিকে তাকাতো না। আমার দাদা শ্বশুর ছিলেন, তার ছেলে তো অনেক জানে, অনেক কোরআন শরীফ পড়তে শিখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জানে, পীর অলিদের নামে জায়গা জমি দান করে। আর একদিন স্বপ্ন দেখলাম আমার শ্বশুরমশাই আমার আঁচলে খাবার দিচ্ছে, মুড়ি দিচ্ছে, মুড়ি মানে আল্লাহর দানা রুজি। তা আমি তো পীর অলির মতন মেয়ে, তার জন্য তো অলিদিকে জমি দান করেছে, তা সেই আঁচলে খাবারটা আমাকে দিচ্ছে, রিজিক তো আমাকে দিয়েছে, যে পীরকে রিজিক দিয়েছে, দান করেছে, জায়গা দান মানে জমি দান মানে রিজিক দান করা, হ্যাঁ, আল্লাহর রাস্তা দান করা, আখেরাতে রাস্তা দান করা। কিন্তু আমার শ্বশুরমশাই এটা করেছে। কিন্তু শ্বশুরমশাইয়ের সাথে আমি রাগ করি না। শ্বশুরমশাই যতই পাপ করুক, যতই গুনাহ করুক, যতই আমাকে আঘাত করুক, যতই আমাকে যাই কিছু করুক, আমার শ্বশুরমশাই একটা তো ভালো কাজ করেছে, অলিদের নামে জমি দান করেছে, জায়গা দান করেছে, ওইটাতে আমি খুশি। আমার শ্বশুরমশাই যদি একবার ভুল করে, আমি 70 বার ক্ষমা করি। আমার শ্বশুর চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আর শ্বশুরের নামে আর ভিডিও করবো না। আমার শ্বশুরমশাই ভালো হয়ে গেছে, আজও স্বপ্ন দেখাচ্ছে। শ্বশুরমশাই যখন খারাপ ছিল তখনও স্বপ্ন দেখাতো, হ্যাঁ শ্বশুরমশাই খারাপ পথে চলছে, খারাপ কাজ করছে, খারাপ দোয়া পড়ছে। শ্বশুরমশাই অনেক কিছু জানে আল্লাহ, তবু ভুল করতো। শ্বশুর চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আর শ্বশুরের নামে খারাপ কিছু বলবো না, কেননা আমার শ্বশুরমশাই তো ভালো হয়ে গেছে। যে একবার অনেকবার গুনাহ করে, পাপ করে গুনাহ করে, সে যদি আমাকে আঘাত করে তাহলে তাকে আমি ক্ষমা করে দিই। আল্লাহর জন্য যদি আল্লাহর খারাপ কাজ করে তাকে আল্লাহ ক্ষমা করবে না, কিন্তু আমার সাথে যে খারাপ কাজগুলো করা হয়েছে আমি তাকে ক্ষমা করে দিই। সে যদি একবার ভালো হয়ে যায় তাকে আমি 70 বার ক্ষমা করি। আমার শ্বশুরমশাই আমাকে মরণের জন্য, শ্বশুরমশাই বলতো ওকে যোগ জাদু তাবিজ করে মেরে দেবো, কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে মারতে পারতো না। আমার পীর অলি আমার সহায় ছিল বলে আমি আজকে মরি নাই। আমার শ্বশুরমশাইয়ের শয়তানি দোয়াতেও মরি নাই, যোগ জাদুতেও মরি নাই, আর ঘর বন্ধ, দোকান বন্ধ এসবও মরি নাই, কিন্তু কষ্ট পেয়েছি। কিন্তু আমার শ্বশুরমশাই একবার ভুল করলে, আমাকে আঘাত করলে আমার শ্বশুরমশাইকে আমি লাখ।